নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। সংসদের শীতকালীন অধিবেশন শুরু হয়েছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু এই এক সপ্তাহে সংসদে যেসব বিষয় উঠে এসেছে, যেভাবে বিতর্ককে ঘুরিয়ে দেওয়া হয়েছে, যেভাবে মূল প্রশ্নগুলো থেকে নজর সরিয়ে আবেগী স্লোগান আর প্রতীকের রাজনীতির দিকে আলোচনা ঠেলে দেওয়া হয়েছে, সেটা ভারতীয় সংসদীয় ইতিহাসে খুবই তাৎপর্যপূর্ণ। কারণ এই অধিবেশনে সরকার বা বিরোধী কেউই শুধু বক্তব্য রাখেনি, বরং দেশের সামনে এক গভীর প্রশ্ন ছুড়ে দিয়েছে: জাতীয়তাবাদ কি শুধু শব্দে, নাকি দায়িত্বে? এই সপ্তাহে সংসদের সবচেয়ে বেশি যে শব্দটি উচ্চারিত হয়েছে, সবচেয়ে বেশি যে গানটি নিয়ে শোরগোল হয়েছে, সেটা বন্দে মাতরম। বিজেপি বলছে বন্দে মাতরম নিয়ে আপত্তি মানেই দেশদ্রোহ। অথচ প্রশ্ন হল, বন্দে মাতরম কি কেবল একটি স্লোগান, নাকি একটি দর্শন? বন্দে মাতরম কি কেবল মুখে উচ্চারণের বিষয়, নাকি বাস্তবে তার প্রতিটি পংক্তির অর্থ পালন করার বিষয়? এই জায়গাটিতেই সংসদের রাহুল গান্ধীর বক্তব্য সরকারকে অস্বস্তিতে ফেলেছে, কারণ তিনি বন্দে মাতরমকে অস্বীকার করেননি, তিনি বন্দে মাতরমকে খণ্ডিত করেননি, তিনি বন্দে মাতরমের প্রতিটি শব্দ ধরে ধরে প্রশ্ন করেছেন, এই সরকার কি সেই অর্থে দেশকে চালাচ্ছে? তিনি শুরু করেন সুজলাং সুফলাং দিয়ে। এই শব্দগুচ্ছ মানে জলে ভরা, সম্পদে ভরা দেশ। কিন্তু বাস্তব পরিসংখ্যান কি বলছে? আজ ভারত ওয়াটার কোয়ালিটি ইন্ডেক্সে 122টি দেশের মধ্যে প্রায় একেবারে তলানিতে। দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই সহ 21টি বড় শহর 2030 সালের মধ্যে ভূগর্ভস্থ জল প্রায় সম্পূর্ণ হারানোর মুখে। অথচ এই অবস্থায় কেন্দ্র সরকার জল জীবন মিশনের বরাদ্দ কমাচ্ছে, রাজ্যগুলোর প্রাপ্য টাকা আটকে রাখছে। পশ্চিমবঙ্গেরই প্রায় 3000 কোটি টাকা বকেয়া। তাহলে প্রশ্ন উঠে যায়, এটা কি সুজলাং? বন্দে মাতরমের প্রথম শব্দের সঙ্গে কি এই বাস্তবতার কোনো মিল আছে? এরপর তিনি বলেন শীতলাং, শীতল বাতাস, নির্মল পরিবেশ। কিন্তু আজ দিল্লির বাতাসে শ্বাস নেওয়া যায় না। AQI 800 থেকে 1000 ছুঁয়ে ফেলছে। শিশুদের ফুসফুস ভরে যাচ্ছে বিষে, প্রবীণরা অকালে মারা যাচ্ছেন। অথচ সরকার 78% থার্মাল পাওয়ার প্ল্যান্টকে দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা বসানোর বাধ্যবাধকতা থেকে ছাড় দিয়েছে। পরিবেশ মন্ত্রক দূষণ নিয়ন্ত্রণের জন্য বরাদ্দ 859 কোটি টাকার 1% খরচ করেনি। তাহলে বন্দে মাতরমের শীতলতা কোথায়? এটা কি শুধু কবিতায় রয়ে গেছে? এরপর আসে শ্যামলাং, উর্বর মাটি, কৃষির সমৃদ্ধি। কিন্তু আজ কৃষি মন্ত্রকের বাজেট কমানো হয়েছে, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় কাটছাঁট হয়েছে হাজার হাজার কোটি টাকা। দেশের 37% জমি আজ ক্ষয়গ্রস্ত, মাটিতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের ঘাটতি, 85% মাটিতে প্রয়োজনীয় কার্বনের অভাব। এই অবস্থায় কৃষক আত্মহত্যা করছেন, জমি উর্বরতা হারাচ্ছে। তাহলে বন্দে মাতরমের শ্যামলতা কি কেবল পোস্টারে?
এরপর রাহুল গান্ধী বন্দে মাতরমের সেই অংশে আসেন যেখানে মাতৃভূমির ভাষা, সংস্কৃতি, সৌহার্দ্যের কথা বলা হয়েছে। এখানেই তিনি সবচেয়ে তীব্র প্রশ্ন তোলেন। আজ দেশে মানুষকে ভোট ব্যাংক, ইনফিল্ট্রেটর, ঘুষপেটিয়া বলে চিহ্নিত করা হচ্ছে। বাংলাকে বলা হচ্ছে বাংলাদেশি ভাষা, হিন্দি চাপিয়ে দেওয়া হচ্ছে। দিল্লি আর গুরগাঁওয়ের রাস্তায় মানুষ নিজের মাতৃভাষায় কথা বলতে ভয় পাচ্ছে। এটা কি জাতীয় ঐক্য, নাকি ভাষাগত সন্ত্রাস? তিনি বলেন, আজ সংখ্যালঘু হওয়া মানে সারাক্ষণ সন্দেহের চোখে দেখা হওয়া, নিরাপত্তার বদলে ভয়ের অনুভূতি। অথচ সরকার বলছে এটাই জাতীয়তাবাদ। প্রশ্ন হল, ভয়ের ওপর দাঁড়িয়ে কি কোনো জাতীয়তাবাদ টিকে থাকতে পারে? এরপর আসে সুখের প্রশ্ন। ভারত আজ ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে 147টি দেশের মধ্যে 118 নম্বরে। নির্বাচন কমিশনের চাপের মধ্যে বিএলও কর্মীরা আত্মহত্যা করছেন, আর কমিশন বলছে এটা ডিউটির অংশ, খুশি থাকা উচিত। এই কথাগুলো শুনে প্রশ্ন উঠে যায়, রাষ্ট্র কি নাগরিককে মানুষ হিসাবে দেখছে, নাকি কেবল একটি সংখ্যা হিসাবে? রাহুল গান্ধী এরপর শিক্ষা নিয়ে কথা বলেন। বন্দে মাতারামে বলা হয়েছে তোম বিদ্যা, কিন্তু আজ শিক্ষা খাতে ব্যয় জিডিপির মাত্র 3.8%। এআইসিটিইর বরাদ্দ কমেছে 61%। ইউজিসির বাজেট কমেছে প্রায় অর্ধেক। দিল্লি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন 554 কোটি টাকা, দেওয়া হয়েছে মাত্র 33 কোটি। এই অবস্থায় ভবিষ্যৎ প্রজন্ম কোথায় দাঁড়াবে? এই কি বন্দে মাতারামের বিদ্যা? এরপর তিনি ধর্মের প্রশ্ন তোলেন। ঋষি অরবিন্দের অনুবাদ টেনে তিনি বলেন, ধর্ম মানে ধর্মীয় পরিচয় নয়, ধর্ম মানে আচরণ। আর এখানেই তিনি মনে করিয়ে দেন অটল বিহারী বাজপেয়ীর সেই ঐতিহাসিক উক্তি, রাজধর্ম পালন করতে হবে। শাসকের কাছে প্রজা সমান, জাত, ধর্ম, জন্মের ভিত্তিতে ভেদ করা যাবে না। আজ এই সংসদের দিকে তাকিয়ে তিনি প্রশ্ন রাখেন, এই সরকার কি রাজধর্ম পালন করছে? তিনি বলেন, বন্দে মাতরমের সবচেয়ে বড় শিক্ষা হল শক্তি বাহুতে নয়, বিশ্বাস হৃদয়ে। অথচ আজ সরকার বিশ্বাসকে অস্ত্রে পরিণত করেছে, সংখ্যাগরিষ্ঠতার জোরে বুলডোজ করছে, আর তাই হৃদয় দুর্বল হয়ে পড়েছে। আন্তর্জাতিক মঞ্চে ভারত বারবার চাপে পড়ছে। বিশ্বের বিভিন্ন সূচকে ভারত পিছিয়ে যাচ্ছে। মানব উন্নয়ন সূচক কমছে, প্রেস ফ্রিডম সূচকে পতন, জেন্ডার গ্যাপ বেড়েছে, খাদ্য সূচকে ভারতের অবস্থান আরও খারাপ হয়েছে। তাহলে আমরা কি সত্যিই কলঙ্কহীন অবস্থায় আছি? সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা তিনি শেষে বলেন, বন্দে মাতরম নিয়ে এই বিতর্ক একটি পরিকল্পিত বিভ্রান্তি। সরকারের ব্যর্থতা, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, পরিবেশ ধ্বংস, গণতন্ত্রের ক্ষয়, এই সব কিছু থেকে নজর ঘোরানোর জন্য আবেগী গানকে সামনে আনা হয়েছে। বন্দে মাতরমকে ঢাল বানিয়ে প্রশ্ন এড়ানোর চেষ্টা করা হয়েছে। এবং এখানেই প্রশ্নটা আপনাদের জন্য, বন্দে মাতরম কি কেবল মঞ্চে দাঁড়িয়ে জোরে জোরে বলার বিষয়, নাকি সুজলাং, সুফলাং, শীতলাং, শ্যামলাং এই শব্দগুলোর দায়িত্ব নেওয়ার বিষয়? দেশপ্রেম কি কেবল শব্দে, নাকি শাসনে, নীতিতে, আচরণে? বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই বিতর্কে কে আসল প্রশ্ন তুলেছে আর কে প্রশ্ন থেকে পালাতে চেয়েছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।